নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের যে ভিডিওটি করব সেটি হলো ধনুরাশি নিশেষ থাম্বনেইলে দেখেছেন, জুন দু হাজার চব্বিশ। ধনুরাশি এই মাসে নানা রকম সমস্যায় জর্জরিত হবে, নানা দিক থেকে নানা সমস্যা আসবে যেগুলো কন্ট্রোল করতে হবে। আর বন্ধুরা, একটি উপায়ের কথা আমি বলে দেবো, এগুলো করলে এই সমস্যার থেকে অনেক মুক্ত থাকবেন, অন্তত নব্বই পার্সেন্ট। তাই বন্ধুরা আসুন আমরা আজকে ধনুরাশি নিয়ে আলোচনা করব। ধনুরাশির পরিস্থিতি কেমন, ধনুরাশির প্রেম বিবাহ কেমন থাকবে, অর্থ অর্থ অবস্থা কেমন থাকবে, চাকরি জীবন কেমন থাকবে, ব্যবসা কেমন হবে, পারিবারিক পরিস্থিতি কেমন থাকবে, পিতামাতার শরীর কেমন থাকবে, ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করব। আসুন বন্ধুরা, আজকে ডিটেলস আলোচনা করব ধনুরাশি নিয়ে। ধনুরাশি জুন মাসে কেমন চলতে পারে। ধনুরাশি মান্থলি হরোস্কোপ, ধনুরাশি রাশির মাসিক রাশিফল। এই মাসে ধনুরাশির জাতকদের সতর্ক থাকতে হবে। মাসের প্রথমার্ধ আপনার স্বাস্থ্য ও আর্থিক পরিস্থিতির জন্য বিশেষ অনুকূল নয়। এই মাসে কোথাও কোনো ব্যবসা বা যে কোনো ক্ষেত্রেই লগ্নি করা উচিত হবে না, তা না হলে লোকসান হতে পারে। আপনার বিশেষ প্রয়োজনে যে যাত্রা আপনি করতে চাইছেন সে নিয়ে খুব একটা চিন্তায় পড়ে যাবেন, তাই আগেভাগে চিন্তাটাকে ভালো করে গুছিয়ে নিন কি করবেন। মাসের শুরুতে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে, কিন্তু দ্বিতীয়ার্ধ ভালো, প্রেম সম্পর্ক গভীর হবে, পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে, কোনো কারণে মনের মধ্যে অশান্তি দানা বাঁধবে। ছাত্রছাত্রীদের জন্য সময় অনুকূল। জুন মাসে ধনুরাশির জাতকদের জীবনে আর কি কি ঘটবে তা বিস্তারিত জেনে নেওয়া যাক। ধনুরাশির জুন মাসে আর্থিক অবস্থা কেমন থাকবে? আর্থিক দিক দিয়ে জুন মাসের সূচনা বিশেষ ভালো নয়, তাই মাসের শুরুতেই অর্থ সঞ্চয়ের উপর জোর দিতে হবে। আর্থিক জীবনে চ্যালেঞ্জ বাড়বে, ব্যয় বাড়তে পারে। গ্রহের প্রভাবে মাঝে মধ্যে আমদানি বাড়বে এবং ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক জীবনে উন্নতি হবে, ব্যবসায় ধন লাভের যোগ তৈরি হবে। চাকরিজীবী জাতকদের লাভ সুবিধা অর্জন করতে পারবেন। সরকারি সরকারি কোনো পরিকল্পনা তৈরি করে থাকলে সেখানেও কিন্তু আপনার ধন লাভের রাস্তা পরিষ্কার হবে। অর্থের অপচয় করবেন না, অর্থ সঞ্চয়ে জোর দিন।
ভবিষ্যৎ আপনার ভালো থাকবে। ধনুরাশির জুন মাসের কেরিয়ার কেমন হবে? এই মাসে ক্যারিয়ারের নানান ওঠাপড়ার সম্মুখীন হবেন। মনের মধ্যে কোনো না কোনো বিভ্রান্তি থাকবে, সমস্যা অনুভব করতে পারবেন এই রাশির জাতকরা। আপনার ক্রমশ মনে হবে যে ক্রম কর্মক্ষেত্রে ভালোভাবে নিজের কাজ সম্পন্ন করতে পারছেন না, তাই কাজে ঠিক মতো মন দিতে পারবেন না। এর ফলে কিন্তু কর্মক্ষেত্রে নানান সমস্যা উৎপন্ন হবে। চাকরিজীবীদের চাকরিজীবী জাতকদের প্রচুর পরিশ্রম করতে হবে। যারা আপনার বিরোধী রয়েছে অফিস আদালত বা বাড়ি বা যে কোনো জায়গায়, তারা কিন্তু আপনাকে বিপদে ফেলার কোনো সুযোগ হাতছাড়া করবে না। তাই সতর্ক থাকতে হবে এই রাশির জাতকদের। কোনো রকম বিতর্কে জড়াবেন না। এই সময় আপনার চাকরির পরিবর্তনের একটা যোগ আসছে, ভালো চাকরির প্রস্তাব পাবেন। এই রাশির বেকার যুবক যারা রয়েছেন তারা চাকরি পাওয়ার চেষ্টা করলে চাকরিও পাবেন। এই রাশির ব্যবসায়ীদের মাসে দ্বিতীয়ার্ধ পর্যন্ত ভালো সময়ের অপেক্ষা করতে হবে। ব্যবসায় চ্যালেঞ্জ ক্রমশ বাড়বে। ব্যবসায় অধিক পরিমাণে অর্থ লগ্নি করতে হবে, যার ফলে আপনার ঝুঁকি বাড়বে। তবে সতর্কতা যদি অবলম্বন করেন তবে ধীরে ধীরে কিন্তু আপনার সাফল্যের জায়গা খুলে যাবে। ধনুরাশির মাসিক স্বাস্থ্য জুন মাস ধনুরাশির কেমন যাবে দু হাজার চব্বিশ? স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসটি দুর্বল, অসুস্থ হতে পারেন, পেটের গোলযোগ হতে পারে, পাশাপাশি অন্ত্রের সমস্যাও সম্ভব। মাসের দ্বিতীয়ার্ধে এই স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। চশমা পরলে তার পাওয়ার বাড়তে পারে। ধনুরাশির মাসিক প্রেম জীবন কেমন হবে? ধনুরাশির যে জাতক বা জাতিকেরা প্রেম সম্বন্ধে আবদ্ধ রয়েছেন তাদের এই মাসটি খুবই খুবই ভালো। প্রেমিককে মনের সমস্ত কথা খুলে বলুন, তাদের সঙ্গে ঘুরতেও যেতে পারেন। এর ফলে প্রেম সম্পর্ক মজবুত হবে। অন্যদিকে দাম্পত্য জীবনে অবসাদ বাড়তে পারে, এমনকি সংঘাতের সম্ভাবনা রয়েছে। জীবনসঙ্গীর প্রচুর অর্থ ব্যয় করবে, যার ফলে অর্থাভাব দেখা দিতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের মধ্যে সমস্যা এক এক করে দূর হতে থাকবে। জীবনসঙ্গীর কাছ থেকে কোনো সুসংবাদ পেতে পারেন। দাম্পত্য জীবনের জন্য এই সময়টি আপনার অনুকূলেই থাকবে। ধনুরাশির মাস পারিবারিক রাশিফল। ধনুরাশির মাসিক পারিবারিক রাশিফল। পারিবারিক জীবনে ওঠাপড়া তো থাকবেই, পারিবারিক বা পরিবারের অশান্তিও থাকবে।
তবে দেখা যাচ্ছে ভাই বোনদের আপনি সাহায্য করবেন। প্রেম ক্রমশ বাড়বে। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক পালনে সতর্ক থাকুন। কেতুর প্রভাবে পরিবারের হাসি খুশি পরিবেশ থাকবে। মা বাবার স্বাস্থ্যের যত্ন নিন। আইনি মামলায় অবশেষে জয়ী হবেন। কোনো নতুন জমি কেনার সিদ্ধান্তের আগে পরিবারের সদস্যের সাথে আলোচনা করুন, তা না হলে বিবাদে বিবাদের সম্ভাবনা রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে ভালোবাসা ও সৌন্দর্য মাসের দ্বিতীয়ার্ধে ভালোবাসা ও সৌহার্দ্য বাড়বে। বন্ধুরা দেখবেন, তাদের একটা অনুরোধ করব, যারা নূতন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে একটু লাইক আর শেয়ার করে রাখবেন, তবে আমি খুব উপকৃত হব এবং পরপর ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর একটির উপায়ের কথা আপনাদের বলবেন, এই উপায়টি অবশ্যই করবেন। সহজ উপায়ের মধ্যে একটি উপায় বলবো, ক্রিম এবং সাদা কালারের জামা ভালো করে ধুয়ে ইস্ত্রি করে পরে শুভ কাজে যাবেন বা চাকরিতে যাবেন, আপনি অনেক বাধা বিঘ্ন মুক্ত হয়ে শুভ কাজে ফিরতে পারবেন। আর সম্ভব হলে একটি সাদা পোখরাজ আপনি পরতে পারেন, সেটি পরলে কিন্তু জীবনে অনেক উন্নতি করবেন। কোনো সময় আপনার আর সমস্যা থাকার কথা না। অন্তত টেন পার নব্বই পার্সেন্ট ভালো থাকবেন, টেন পার্সেন্ট আমরা বলতে পারবো না। আর এই রাশিটি যারা দেখছেন তাদের একটা কথা বলবো, আপনার রাশি ধনু, ধনু হলেই যে আপনার সাথে মিলে যাবে এমন কথা নয়, কারণ গ্রহর নানা রকম ফেরফের থাকে, তাই আপনার সাথে সব যে মিলে যাবে তা কিন্তু হতে পারে না। যা দেখবেন আপনারা নিজেদের মতো দেখে নেবেন, বুঝে নেবেন। আমাদের দায়িত্ব আপনাদের জানাই জানিয়ে দেওয়া। আমরা যেসব ইনফরমেশন আপনাদের দিচ্ছি সেগুলো কিন্তু জ্যোতিষী শাস্ত্র অনুসারে, তাই আপনাদের সর্বসাকুল্যের করা তো, তাই কিছু মিলতে পারে কিছু নাও মিলতে পারে। তা বন্ধুরা আজকের এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য নিশ্চয়ই আপনারা লাইক শেয়ার করে রাখবেন। নমস্কার।